আমাদের এলাকার ইমাম নবীজিকে হাজির নাজির মানে তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? সমস্যা হলো আমাদের এলাকার সব ইমামই এরকম, তাদের পেছনে নামাজ পড়া গেলে মসজিদে যাওয়াই বন্ধ হয়ে যাবে, নামাজ পড়া না গেলে মসজিদে যাওয়াই বন্ধ হয়ে যাবে, অনেক বিপদে আছি। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, তিনি সব জায়গায় চলে আসেন, আমাদের সব কিছু দেখেন, কন্ট্রোল করেন। আল্লাহ তাআলার যে সিফাত আছে, আল্লাহ তিনি আমাদের কে সবসময় নিয়ন্ত্রণ করেন, সব জায়গায় উপস্থিত হয়ে যান। আল্লাহর যে গুণাবলীগুলো স্পষ্টত উল্লেখ আছে, সিফাতগুলো আছে, সেগুলো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাবিত করা হয় এবং আল্লাহর পর্যায়ে তাকে স্থাপন করা হয়, তাহলে সে কিন্তু শিরকে আকবর। শিরকে আকবরে লিপ্ত হলে কোনো ইমাম তার পেছনে নামাজ পড়া জায়েজ নেই। যদি আশপাশে এরকম কোনো মসজিদই না পাওয়া যায় যে মসজিদে শিরকে আকবরে লিপ্ত ইমাম ছাড়া কোনো ইমাম আছেন, এরকম যদি কোনো মসজিদ না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে নিজেরা কয়েকজন মিলে জামাতের অ্যারেঞ্জ করবে এবং সেখানে ভালো মসজিদের বা জামাতের ব্যবস্থা তারা করবেন, তারপরে এরকম পেছনে নামাজ পড়বেন না। এরপরে মমতাজ পারভিন হাসি আপনি জানতে চেয়েছেন, মুসলমানদের কি বিজ্ঞানী হওয়া জায়েজ আছে? বিজ্ঞানীদের তো অনেক সময় নাস্তিকদের সাথে তুলনা করা হয়। এটা অনেক হাইপোথেটিক্যাল প্রশ্ন বোন, আমরা এটা নিয়ে দীর্ঘ আলোচনা করা দরকার, এই সংক্ষিপ্ত পরিসর উত্তর দেওয়া কঠিন। মানুষের কল্যাণার্থে কোনো কিছু আবিষ্কার করা, বিজ্ঞান বলতে যদি আমরা শুধু এটুকু বুঝি তাহলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বিজ্ঞান এবং বিজ্ঞান চর্চা এবং বিজ্ঞানী হয়ে ওঠা, এটা নিয়ে অনেক ডিটেইল আলোচনা আছে, সেই দিকে আমরা এই সংক্ষিপ্ত পরিসরে যাচ্ছি না, সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা কোনো দীর্ঘ আলোচনায় কথা বলবো ইনশাআল্লাহ।